আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে খুব সহজে রেস্টুরেন্ট স্টাইলে পিৎজার সস তৈরি করবেন। এই একটি সস দিয়ে অনায়াসে পিৎজা এবং পাস্তা বাসায় তৈরি করতে পারবেন। আর মজার ব্যাপার হচ্ছে এই সসটা সংরক্ষণ করে কিভাবে রাখবেন সেই টিপসও থাকছে ভিডিওতে। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
এই যে দেখেন, টমেটোর যে মুখটা আছে এই মুখটা কেটে দিবেন আর নিচ থেকে এভাবে একটা প্লাস চিহ্ন দিয়ে দিবেন। একটা একটু দেখাই যে মুখটা এভাবে কেটে দিবেন, তারপর একটা প্লাস চিহ্নের মতো কেটে রাখবেন। এই যে দেখেন, আমি সবগুলো এভাবে কেটে দিচ্ছি। এখন এগুলো আমি ব্লাঞ্চ করব। ব্লাঞ্চ করার কিছু রুলস আছে, সেটাও আমি দেখাচ্ছি। এখানে আমি জাস্ট পানি গরম করে নিয়েছি আর এই পানিতে অল্প একটু লবণ দেবো। আর আপনাদের বাসায় যদি ভিনেগার অথবা সিরকা থাকে, অল্প একটু সিরকা অথবা ভিনেগার দিবেন, এতে করে সসটা একটু বেশি দিন টিকবে। আর না দিলেও কোনো অসুবিধা নাই, যদি ইনস্ট্যান্ট আপনার এই সস দিয়ে পাস্তা তৈরি করেন তাহলে না দিলেও চলবে। আর এই সস দিয়ে আপনি পিৎজা, পাস্তা, ইভেন তো বাচ্চাদের জন্য ফিশ, চিকেন রান্না করতে পারবেন। খুবই চমৎকার একটি সসের আইডিয়া। তারপর আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই পানি একেবারে গরম হওয়ার পরে টমেটোগুলো ছাড়বেন। টমেটোগুলো ছাড়ার পর একটু হালকা নাড়া দিবেন। মূলত আসলে যদি একেবারে পাকা টমেটো হয়, টমেটো ব্লাঞ্চ করার নিয়ম হচ্ছে 10 সেকেন্ড। আর যেহেতু আমাদের দেশে টমেটোগুলো কেমিক্যাল দিয়ে রাখা হয়, প্রিজারভেটিভ করা হয়, কোলেস্টেরল রাখা হয়, এই জন্য আমাদের দেশে টমেটোগুলোর স্কিনটা অনেকটা শক্ত থাকে, যার কারণে এই টমেটোগুলা আপনার 40 সেকেন্ড বা 50 সেকেন্ড আপনার ব্লাঞ্চ করতে হবে। ব্লাঞ্চ করার পর যখন দেখবেন টমেটোর স্কিনগুলো উঠে আসতেছে, খেয়াল রাখবেন অবশ্যই টমেটোর স্কিনগুলো উঠে আসা লাগবে। আমি দেখাই একটু। যদি দেখেন এই যেভাবে খোলার পর স্কিনগুলো উঠে আসে, যে দেখেন এইভাবে উঠে আসে, তারপর টমেটোগুলো তুলবেন। আমার টমেটোর স্কিনগুলো উঠতেছে, আমি এখন টমেটোগুলো তুলে নিচ্ছি। এটা তুলবেন ঠান্ডা পানিতে, আর যদি বাসা যদি বরফ থাকে বরফের পানিতে তুলবেন, তাহলে ইনস্ট্যান্ট টমেটোটা রান্না হওয়া বন্ধ হয়ে যাবে। দেখতেছেন কত সহজে স্কিনগুলো উঠে যাচ্ছে। অবশ্যই টাইমটা ম্যানেজ করার চেষ্টা করবেন। টাইম যদি পারফেক্ট হয় তাহলে স্কিনগুলো উঠে যাবে, আর যদি টাইম এদিক সেদিক হয় আয়দার অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে, একেবারে নরম হয়ে যাবে, আর নতুবা স্কিনগুলো উঠবে না। আর খুব শীঘ্রই আমাদের একটা নতুন কোর্স চালু হচ্ছে, সেটা হচ্ছে ঘরোয়া হোম কুকিং রান্না শেখার যে টিপস এবং ট্রিক্সগুলো। বাসায় বেসিক্যালি যারা রান্না খুবই কম জানেন তাদের জন্য আমাদের একটা কোর্স আসতেছে, কিভাবে বাসায় পোলাও, বিরিয়ানি বা বিয়েবাড়ির যে রান্নাগুলো বা কমন যে নাস্তা আছে আপনার পিৎজা, বার্গার, স্যান্ডউইচ বা চাইনিজ যে কমন যে আইটেমগুলো আছে, fried rice, chicken chilli, onion, vegetable, এই জাতীয় খাবারগুলো, মানে কমন যে খাবারগুলো আছে এই খাবারগুলো বাসায় তৈরি করার টেকনিক সহ একেবারে রেস্টুরেন্ট স্টাইলে বাসায় যেভাবে তৈরি করবেন তার উপরে ডিটেলস একটা কোর্স আসতেছে খুব শীঘ্রই ইনশাল্লাহ, আশা করি এই মাসের ভিতরে পেয়ে যাবেন। আসলে দীর্ঘদিন ব্যস্ততা থাকার কারণে এই কোর্সটা রেডি করতে পারি নাই, অনেকের রিকোয়ারমেন্ট ছিল। ইনশাল্লাহ আশা করি আগামী মাসে পেয়ে যাবেন। কোর্সের কাজ অলমোস্ট শেষ পর্যায়ে। টমেটোগুলো সব ছিলে নিয়েছি। আমি এখানে দেখাচ্ছি কী কী দিচ্ছি। আমি এখানে অল্প একটু রসুন দিচ্ছি। এই যে দেখেন, রসুন কুচি করে রেখেছি আগেই।
জাস্ট একটা রসুনের মেবি 5-6 কোষ কুচি করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে, আমি একটু দেখাই ক্লোজলি, এটা হচ্ছে সুইট ব্যাজিল, অর্থাৎ ইতালিয়ান যে ব্যাজিলগুলো আছে সেই ব্যাজিলগুলো, এটাকে আমরা অনেকে তুলসী পাতা বলে জানি, ইতালিয়ান তুলসী পাতা। এটা খুবই চমৎকার অ্যারোমা দেয়। এটা যদি না থাকে তাহলে আপনার সসে যে মানে ইতালিয়ান যে ফ্লেভার সেটা আসবে না। এটা আসলে গুলশান বা ঢাকা শহরের অনেকগুলো কাঁচা বাজার বা সুপার শপগুলোতে পাওয়া যায় এটা, আর এখন অনলাইনেও পাওয়া যায়। আসলে এগুলো এখন অনলাইন থেকে আপনারা কালেক্ট করে বাসায় রাখবেন। এটা খুবই ফ্লেভারফুল একটি পাতা। আমি এই পাতাটা একটু চপ করে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এটা ব্লেন্ড করব, একটু চপ করে দিয়ে দিচ্ছি। আর একটু কালো গোলমরিচ দিচ্ছি। আরেকটা কথা বলে নিই, আপনাদের বাসা যদি নর্মাল ব্লেন্ডারে করেন তাহলে এইভাবে কেটে নেবেন, এইভাবে মাঝখানে একটা কেটে নেবেন বা দুইটা কেটে নিতে পারেন। আর আমার যেহেতু বড় ব্লেন্ডার, আমার এগুলা কাটা যাবে, তারপর আমি আপনাদের সহজে দেখানোর জন্য একটু দেখাচ্ছি। এভাবে শুধু একটু কেটে নেবেন। আমার ব্লেন্ডার হেভি ব্লেন্ডার, তারপর আমি আপনাদের সুবিধার্থে যাতে সময় কম লাগে একটু অলিভ অয়েল দিয়ে দিবেন বেশি পরিমাণ, আর অল্প একটু লবণ, লবণটা পরিমাণ মতো দিবেন। একটু সুগার দিতে হবে, কারণ টমেটো অতিরিক্ত টক থাকে, যার কারণে সুগার না দিলে টমেটোর যে ব্যালেন্স, টেস্ট ব্যালেন্সটা হবে না। এই পর্যায়ে আসলে আর অন্য কোনো কাজ নেই, এখানে এ পর্যন্ত আপনার কাজ শেষ, মানে সিজনিং, প্রপার সিজনিং এখানে শেষ। এখন যেহেতু আমাদের দেশি টমেটোগুলো একটু মানে বেশি পরিমাণে লাল হয় না, সেক্ষেত্রে আপনি পারফেক্ট লাল করার জন্য আপনি একটু টমেটো পেস্ট অথবা টমেটো পিউরি অথবা টমেটো সস অ্যাড করতে পারেন। আর যদি টমেটো সস অ্যাড না করেন কালার আসবে না, কিন্তু টেস্ট আসবে, এই জাস্ট একটু দিলেই। এখন এটা প্রসেস করবেন কিভাবে, আপনার যদি কেউ যদি 6 থেকে 1 বছর, 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ফ্রিজে সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে কিভাবে করবেন সেটাও আমি বলতেছি। আর যদি ইনস্ট্যান্ট রান্না করেন সেটাও কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। ব্লেন্ডার নিয়ে নিচ্ছি, আমি একটু টমেটো সস অ্যাড করতেছি, বেশি অ্যাড করবো না, অল্প। বিসমিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার আছে, ইভেনচুয়ালি খুবই চমৎকার ফ্লেভার আসছে। আমি এখানে নিয়ে আসি একটু, এটা রেডি। এখন যদি ইনস্ট্যান্ট রান্না করেন, ইনস্ট্যান্ট আপনি পিৎজা, পাস্তা অথবা বাচ্চাদের জন্য কোনো চিকেন রান্না করবেন, এই সসটাতে রান্না করতে পারবেন। এটা যেহেতু স্পাইসি না, ঝাল না, বাচ্চারা খুবই মজা করে খেতে পারবে। ইভেন তো যারা হচ্ছে আপনার অসুস্থ আছেন, হেলদি আইটেম খাওয়ার প্রয়োজন আছে, মশলা ছাড়া, তারাও এই সসটাতে রান্না করতে পারবেন। অল্প একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু অরিগানো, এটা ইতালিয়ান একটা হার্বস, ঘ্রাণ আসে পিৎজাতে যে ঘ্রাণটা পাই অরিগানোর কারণে এই ঘ্রাণটা পাই। আর তারপর দিয়ে দিচ্ছি সস অর্ধেক।
এখানে অর্ধেক সস দিয়েছি, বেশি দিয়ে নেই। আর অরেগানোটা একটু দেখাই আমি আপনাদেরকে। এটা হচ্ছে একটা গাছের ফুল থেকে হয়। আমি পুরো ভিডিও যখন দেবো তখন এই গাছটার ছবি সহ দেবো। আর এই অরেগানোটা আপনার যে কোনো বড় বড় সুপার শপে পাবেন। এই সসটা এরকম গরম করে, পাস্তা গরম করে শুধু একটু টস করে নিলেই পাস্তা হয়ে যাবে। সাথে এবার আপনি একটু চিজ বা অন্য কিছু অ্যাড করতে পারেন, চিকেন, ফিশ অ্যাড করতে পারেন। তাহলে এই একটা সস দিয়ে আপনার পিৎজা, পাস্তা, চিকেন বা ইতালিয়ান অনেক ডিশ এই একটা সস দিয়ে হয়। এটাকে বলে টমেটো কনক্রেসি অথবা পিৎজা সসও বলতে পারেন। রেস্টুরেন্টে এটাকে কোনো একটা মানে কি বলে মাদার সস হিসেবে বলা যায়। একটা সস থেকে অনেকগুলো রান্না হয়। টমেটো ব্লেন্ড করার পর টমেটো কুক হইতে সময় লাগে মাত্র 8 মিনিট, মানে প্রপারলি কুক হইতে সময় লাগে মাত্র 8 মিনিট। সো আপনারা এটা শুধু 6 থেকে 7 মিনিট কুক করে নেবেন, তারপর অটোমেটিকলি 8 মিনিট পর্যন্ত এটা গরম থাকবে এবং সিদ্ধ হয়ে যাবে। তারপর আর নষ্ট হওয়ার তেমন একটা চান্স থাকবে না। তখন এই সসটা আপনি যদি নর্মাল ফ্রিজে রাখেন সেক্ষেত্রে 7-8 দিন রাখতে পারবেন, আর যদি ডিপ ফ্রিজে রাখেন 6 মাস থেকে 1 বছরেও এটা আপনার গন্ধ বা টেস্ট চেঞ্জ হবে না, খুবই ভালো থাকবে। ব্যাস, আমার সসটা রেডি হয়ে গেলো। আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। সত্যি বলতে এটা যে অ্যারোমাটা, দুইটা হার্বস, ব্যাজিল এবং oregano, aroma combination is nice, very nice.